আমাদের এখানে সিস্টেম হইলো আপনার যদি কোনো কাস্টমার আমরা কাছ থেকে মাল নেন, বদলানির অপশন হইলো 15 দিন বাদে, 6 মাস বাদে কেয়ামতের আগ পর্যন্ত বদলাইতে পারবা, না হইলে টাকা নিতে পারবা। আর টাকা নেওয়ার সুযোগ হইলো মনে মেমো, রিসিপ্ট, কার্ড ওগুলো যদি থাকে বদলাইতে পারবা, না হইলে সাথে সাথে টাকা নিতে পারবা। এটা 6 মাস বাদে ওটা কেয়ামতের আগ হবে যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাফিজ সাহেব ওনাদের জন্য 5% ডিসকাউন্ট থাকবে আমাদের এখানে। ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব বা যে কোনো ধর্মের ধর্মগুরু যারা, প্রতি বছর নেই এবারও ডিসকাউন্ট আছে। আর মাল নেওয়ার পরে যদি সমস্যা হয় বদলাতে পারবে, না হলে টাকাও নিতে পারবা। আর টাকা নেওয়ার কন্ডিশন হইলো 15 দিন পরে, ঈদের পরে 6 মাস বাদে কেয়ামতের আগ পর্যন্ত।
আসসালামু আলাইকুম, Pothik Tours & Trips পক্ষ থেকে আতিকুর রহমান লিপু আছি আপনাদের সঙ্গে। এবং আজকে আমি যাচ্ছি এমন একটা দোকানে যেটা হচ্ছে গিয়ে সিলেটের পুরাতন লালদিঘির পাড় হকার্স মার্কেট, ঐতিহ্যবাহী হকার্স মার্কেটের একটা দোকান। এটা হচ্ছে গিয়ে Aziz Cloth Store. 3 number gate দিয়ে ঢুকলে আপনারা 2 নাম্বার গলি, 2 নাম্বার গলিতে ঢুকলেই আপনারা দেখতে পারবেন Aziz Cloth Store. এই দোকানে আপনারা ছোট থেকে বড়, মাঝারি, বয়স্ক সবার, অর্থাৎ 0 থেকে নিয়ে 60-70 বছর বয়স্ক Shirt, Punjabi, Pant, তারপরে টি Shirt এগুলা তো পাবেন। সাথে পাবেন মেয়েদের ছোট ছোট frock, dress, 3 piece, 2 piece, 4 piece সব কিছু, এবং অনেক ধরনের Punjabi, কাতুয়া, ফতুয়া, তারপরে কঠি। এই দোকানের সবচেয়ে যে সুন্দর যে সিস্টেমটা হচ্ছে সেটা হচ্ছে কি, আপনি যদি কোনো কাপড় কিনেন, আপনার যদি সাইজ পছন্দ না হয় বাসায় নিয়ে যাওয়ার পরে, অথবা আপনার যদি কালার পছন্দ না হয়, আপনি যদি সিলেটের বাইরে অন্য কোনো জেলায় চলে যান, ঈদ করতে আপনি ছুটিতে চলে যান, কিংবা আপনি বিদেশে চলে যান কাপড়গুলো নিয়ে, বিদেশে আপনার আত্মীয় স্বজনকে কাপড় পাঠান, সেখানে গিয়ে আপনার সাইজ পছন্দ হয়, সাইজ হয় নাই, কালার পছন্দ হয় নাই, তারপরে অনেক কুটকুটি আছে অনেকের মনে যে এটা দূর, এটা ভাল লাগে নাই, অন্যটা নিব, কোনো সমস্যা নাই। আপনি 3 মাস পরে আসেন, 6 মাস পরে আসেন, 1 বছর পরে আসেন, এই দোকানে আপনি রিটার্ন করতে পারবেন কেয়ামতের আগ পর্যন্ত। যদি আপনার এই যে মেমো আর বারকোডটা, যে কোড যেটা আছে এটা থাকে, তাহলে আপনি সেই দোকানে আবার রিটার্ন করতে পারবেন, সাইজ চেঞ্জ করে নিতে পারবেন, অন্য কাপড় নিতে পারবেন, অথবা টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। যেটা আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও এরকম সিস্টেমে কাপড় বিক্রি করে কিনা কেউ, আমার জানা নাই।
কারণ পুরাতন হকার্স মার্কেট, ঐতিহ্যবাহী একটা মার্কেট, যে মার্কেটটা প্রতিষ্ঠা 1976, 1970, সরি, 1975-এ। আর আমাদের এটা সুনামধন্য প্রতিষ্ঠান আজিজ ক্লথ স্টোর 1976 থেকে চলতেছে আপনাদের দোয়ায়। এখানে আপনারা জানলে খুশি হবেন যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাফিজ সাহেব, ওনাদের জন্য 5% ডিসকাউন্ট থাকবে আমাদের এখানে। ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব বা যে কোনো ধর্মের ধর্মগুরু যারা, প্রতি বছর নেয় এবারও ডিসকাউন্ট আছে। আর মাল নেওয়ার পরে যদি সমস্যা হয় বদলাতে পারবেন, না হলে টাকাও নিতে পারবা। আর টাকা নেওয়ার কন্ডিশন হইলো 15 দিন পরে, ঈদের পরে 6 মাস বাদে কেয়ামতের আগ পর্যন্ত। কারণ হইলো আমাদের সিলেটে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এখানে থাকে, বিভিন্ন চাকরিজীবীরা আছে, ডিফেন্সের লোক আছে, আর্মিতে আছে, বিভিন্ন এনজিওতে আছে, প্রাণ, আরএফএল বা বিভিন্ন সংস্থায় জড়িত আছে। তো অনেকে দেখা গেছে যে দীর্ঘদিন পরে বাড়িতে যায়, ঈদের পরে যায়, যাওয়ার পরে বাচ্চার যখন হয় না, বউয়ের যখন হয় না, ঘরের সংসারে অনেক অশান্তি ফিল করে। আমরা চাই না কারো সংসারে আগুন লাগুক। যদি প্রবলেম হয় বদলাতে পারবেন, না হলে টাকা নিতে পারবেন, কারণ এখানে অনেক ক্রাউড এবং অনেক ভিড়। আর মালের প্রাইসগুলো অত্যন্ত রিজনেবল। একটা প্রাইস দেখাই বাইরে, নয়াসড়ক কুমারপাড়া থেকে আপনারা যেগুলো কিনেন 850, আমাদের এখানে মাত্র 550। কারণ আজিজ ক্লথ স্টোর কখনোই ডিসকাউন্ট দেয় না। যেদিনই দেখবেন Aziz cloth store 5%, 10%, 20% discount দেবে, সেদিন থেকেই মনে করবেন যে আজিজ ক্লথ স্টোর নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। আমাদের এখানে ডিসকাউন্টের কোনো সুযোগ নাই, একমাত্র ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব, ওনাদের জন্য শুধু 5% ডিসকাউন্ট। আর আমার বড় ভাই আসছেন, ওনার চ্যানেলকে আমাদের আজিজ ক্লথ স্টোরের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে এবং এই 1035টা দোকান এখানে Sylhet Hokkars মার্কেটের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং ওনার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং সিলেটের আপামর জনতা আমাদের এখানে সিলেটের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভোক্তা অধিকাররা অভিযান চালায়, আমাদের মার্কেটেও আসুক, আমরা চাই দেখো এসে ভোক্তা অধিকাররা বা বিভিন্ন সংস্থারা যে আমরা কিভাবে মাল বিক্রি করতেছি, কিভাবে কেমন পরিমাণ লাভ করতেছি বা কি করতেছি না করতেছি। আর সিলেটের সর্বস্তরের জনগণকে জানাই আগামী ঈদ মোবারক এবং শুভেচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছা, এবং আমার ভাইকেও অত্যন্ত শুভেচ্ছা।
আমরা কথা বলছিলাম দোকানের ম্যানেজারের সাথে। উনি একজন কাস্টমার অনেকদিন বেশ কিছুদিন পরে একটা কাপড় রিটার্ন করতে আসছেন, অন্য একটা চেঞ্জ করে নিয়েছেন এবং 160 টাকা উনি রিটার্ন পাবে। তিনি নির্দ্বিধায় টাকাগুলো রিটার্ন করে দিচ্ছেন। এবং আমি নিজেও এখান থেকে কাপড় কিনি, বাইরে অনেকেই আছে আত্মীয় স্বজন, ছোটো বাচ্চাদের কাপড়গুলো অনেক ভালো এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো অনেকের জন্য কাপড় কিনি, কিনলে অনেক সময় দেখা যায় সাইজ হচ্ছে না। অনেক দোকান আছে যে বলে দেয় 3 দিনের ভিতরে চেঞ্জ করতে হবে, 7 দিনের ভিতরে চেঞ্জ করতে হবে। অনেকে আবার রিটার্ন নেয় না কিংবা টাকা দেয় না, বদলি করে নিয়ে আসতে হবে, এরকম। এইখানে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, আপনি যদি কাপড় নিয়ে যান নির্দ্বিধায়, আপনি 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর অথবা আপনার মৃত্যুর আগ পর্যন্ত যদি সেটা আপনার দেশে বা বিদেশে নিয়ে যান কাপড়, এবং সেটা যদি আপনার এই মেমো এবং বারকোডটা কাপড়ের মধ্যে থাকে, তাহলে সমস্যা নাই, যে কোনো সময় এসে রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবেন অথবা চেঞ্জ করে সাইজ, যে কোনো সাইজ যে কোনো কালার নিয়ে যেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাদের এখানে ফ্রকগুলো রয়েছে, ড্রেস রয়েছে। এখানে ছোট্ট একেবারে একদিনের বাচ্চা থেকে নিয়ে বড় যারা আছে তাদের জন্য রয়েছে ড্রেস। এখানে আপনার হচ্ছে গিয়ে 2 পিস, 3 পিস, 4 পিস সব কিছুই পাওয়া যায়। এই পাশে আছে উপরে থ্রি পিসগুলা, অনেক ধরনের থ্রি পিস আছে, সাথে আছে Punjabi এবং Pant, জিন্সের অনেক ধরনের Pant আছে এবং অনেক অনেক পাঞ্জাবির কালেকশন আছে এখানে। তো আপনারা এই কাউন্টারে আসলে 2 নম্বর কাউন্টার যেটা, এখানে পাঞ্জাবির অনেক কালেকশন দেখতে পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো আছে, যেগুলা অনেক মার্কেট যেমন নয়া সড়ক বলেন, কুমারপাড়া বলেন কিংবা জিন্দাবাজার, অনেক একটু ভালো মার্কেট যেগুলা, সেগুলাতে আপনার এটা হচ্ছে যে 1490 টাকা ওনারা বিক্রি করতেছে, বাট এটার একটা লোগো লাগানো আছে সেখানে 2800 টাকার মতো। এই আরেকটা Punjabi, এটা 4200 টাকার Punjabi, এখানে 2190 টাকা ওনাদের রেট। তো এইরকম পাঞ্জাবিগুলা অনেক রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। সেই সাথে আপনারা এখানে ছোট বাচ্চাদের Punjabi পাবেন, বড়দের Punjabi পাবেন। Punjabi 500 টাকা থেকে নিয়ে একেবারে 3-4 হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবিগুলা পাওয়া যাবে। ঈদের এই মার্কেটে আপনারা একবার ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। আর এটা সবচেয়ে বড় যে জিনিসটা আমি আবারও বলছি, যদি বাসায় নিয়ে আসার পরে সাইজের প্রবলেম হয় কিংবা কালার পছন্দ না হয়, যেতে না পারেন, সাথে সাথে যেতে না পারেন, অন্য যে কোনো সময় গিয়ে 6 মাস পরে হলেও গিয়ে আপনি চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন কিংবা টাকা রিটার্ন নিয়ে আসতে পারবেন, অন্য যে কোনো কালার নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পাশে আরেকটি দোকান তাদের, সেখানে আছে আপনার টি Shirt, তারপরে Shirt, ফুল হাতা Shirt, হাফ হাতা Shirt, অনেক ধরনের টি Shirt আছে এখানে। এই যে কাস্টমাররা চেক করতেছেন, কয়েকটা Shirt দেখতেছেন, এটা দাম হচ্ছে গিয়ে 750, 850, 450, 550, এরকম রেঞ্জের শার্টগুলো আছে এখানে। আর কাপড়গুলো খুবই ভালো মোটামুটি, এই মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে যে কোয়ালিটির কাপড়, এর মধ্যে এই কাপড়গুলো খুবই ভালো আমার মনে হলো। কারণ এই শার্টগুলা অন্য কোনো মার্কেটে অর্থাৎ একটু বাইরে এসি লাগানো কোনো দোকানে যদি আপনি ঢুকেন তাহলে দেখতে পাবেন ওইগুলা 1100, 1200, 1500 টাকার মধ্যে এই Shirt বিক্রি হচ্ছে। এবং টি শার্টগুলো দেখতে পাচ্ছেন অন্য জায়গায় যেগুলো 650, 700, 600 এরকম দাম, এখানে পাবেন 450, 400 টাকা, 450, 350, 450 এরকম দামের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে সব ধরনের কালেকশন আছে, সব রেঞ্জের সব দামের। আপনারা যে কেউ চাইলে এখান থেকে কিনতে পারবেন। হকার্স মার্কেট বলে এই দোকানটা কিন্তু আসলে হকার্স মার্কেটের মতো না, অন্যান্য হকার্স মার্কেটের যে দোকানগুলো আছে ওই দোকানগুলোর মতো আসলে না। এখানে মোটামুটি ভালো মানের কোয়ালিটি এবং ভালো কাপড়গুলা পাওয়া যায় এবং সব দামের, অর্থাৎ একেবারে কম থেকে বেশি দামের মধ্যে মোটামুটি ভালো একটা কোয়ালিটি সম্পন্ন কাপড়গুলো পাওয়া যায় এখানে।
Channel tips.
Pothik Tour and Trips, নতুন গন্তব্য নতুন অভিজ্ঞতা। আপনার বাইরে অসংখ্য ধন্যবাদ আতিকুর রহমান লিপু ভাই, আসলে আমাদের সিলেটের জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। উনি অনেক সময় অনেক কিছু তুলিয়া ধরেন আমরা মাঝে, আমাদের সিলেটের ঐতিহ্য এবং বিভিন্ন জায়গার স্পষ্টবাদী একজন মানুষ।
এবং আমি আজকে রিটার্ন,
জয় যারা আমাদের এখানে সিস্টেম হইলো আপনার যদি কোনো কাস্টমার আমরা কাছ থেকে মাল নেন, বদলানির অপশন হইলো 15 দিন বাদে 6 মাস বাদে কেয়ামতের আগ পর্যন্ত বদলাইতে পারবা, না হইলে টেকা নিতে পারবা। আর টেকা নেওয়ার সুযোগ হইলো মনে মেমো, রিসিট, কার্ড ওগুলো যদি থাকে বদলাইতে পারবা, না হইলে সাথে সাথে টেকা নিতে পারবা। এতে 6 মাস বাদে ওকা কেয়ামতের আগ। ওই যে এক ভদ্রলোক ভাই আইসেন, তাই অনেক টাকার কেনাকাটা করছেন, প্রায় 6550 টাকার।
আপনারা বিদেশ
আজকে ওগুলো লইয়া আইসেন, হয়তো এক্সচেঞ্জ করবা। আর যদি তাই কোন টাকা নিতে থাকি আমি সাথে সাথে তাই টাকা রিটার্ন দিলাইব।
টাকা দিলে
আর যদি কই না বলে আমার ওকে এক্সচেঞ্জ করি আসছে বেটার কিছু নিতা বা অন্য কিছু নিতা, তাই তাও নিতে পারবা। বা আপনারা কাস্টমারের রিভিউ লোকা, তাই আমার অনেক পুরানা কাস্টমার, তারা রিভিউ লোকা যে বদলানি যায়নি বা টাকা রিটার্ন নেওয়া যায়নি, কেনাকাটা করিয়া তাই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
অবশ্যই আমি নিজেও সাক্ষী, কারণ আমি আজ 3 বছর থেকে এখান থেকে নেই এবং দেশের বাইরে কাপড় পাঠাই। অনেক সময় সাইজে বেড়াচেরা হইলে
আমরা ঈদের পরে মাইনাসের জ্যাকেট ট্যাকেট ওগুলো পাইবা, মাইনাসের শেরপা টেরপা সব কিছু পাইবা, Shirt, shirt, pant, three piece, ready unready, Pakistani Punjabi, Allen শোলের যে পাঞ্জাবিগুলো আমরা সিলেটের একমাত্র আমরাও বেশি, কারণ হলো তারা শোরুম প্রাইস হলো প্রায় 3300 টাকা, গেলে সামনে কাউন্টারে দেখাইব আমার বাগনায়।
এখানে আইলে ফিরিয়া যাওয়া নাই, অর্থাৎ এক কথা সব ধরনের কাপড় এখানে।
আপনার প্রাইস হলো মাত্র 1490, 1690 ওলা বিভিন্ন প্রাইস হল। ও যে আপনারা বাচ্চারা যে কাপড়গুলো যেগুলো দেখা, বেবি শপের ভিতরে যেগুলো আছে আপনার অনেক রকমের আইটেম আছে, বাবা সেট আছে, বাচ্চারা টি Shirt সেট আছে, র্যাম্পার আছে, এরপরে পার্টি ফ্রক আছে, গারাডা আছে, সারাডা আছে, এরপরে এবার ফার্সি বার হইছে, এরপরে এবার যে ভাইরাল যে সেট হেনাও আছে আমার কাছে। কই হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
হেনা এখন আজিজে চলে আসুন সবাই ইনশাআল্লাহ। আর আতিকুর রহমান লিপু ভাইরে আমরা আজিজ পরিবারের পক্ষ থাকি, আজিজ ক্লথ স্টোরের পক্ষ থাকি, আমার নিজের ব্যক্তিগত পক্ষ থাকি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং আগামীর পথ চলা যেন আমার বাইরে আরো সুন্দর হয়, আল্লাহ নেক হায়াত তাদের দারাজ করেন।
হেনা এখন আজি যে
আর তার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবা, আর সবে লাইক কমেন্ট শেয়ার করবা। আর ইনশাআল্লাহ হকার্স মার্কেটও আপনাদের স্বাগত জানাইলাম আমি সিদ্দিকুর রহমান জুম্মনে।
নাম্বারটা কইলেন, গল্লি নাম্বার
গলি নাম্বার হলো 2 নম্বর গলি, Aziz Cloth Store. আজিজ কইলে চিনে না এমন কোনো দোকানদার নাই, এমন কোনো সেলসম্যান নাই, এমন কোনো মহাজন নাই। Aziz Cloth Store 2 নম্বর গলি, আপনারা আইবা, কেনাকাটা করবা, স্বাচ্ছন্দ্যে ঈদের মার্কেটিং করবা, যদি হয় না বদলাইতে পারবা, না হলে টাকা নিবা কি। আর ডিসকাউন্টের যে ব্যাপারটা, যেদিন দেখবা যে আজিজ ক্লথ স্টোরে ডিসকাউন্ট দেয় 10%, 20%, 30%, নয়াসড়ক কুমারপাড়ার লাগান 50%, ওদিন মনে করবা যে আজিজ ক্লথ স্টোর নষ্ট হয়ে গেছে। আমরা 1 টাকা রেট বাড়াইতাম নয়, আর 1 টাকা কমও রাখতাম নয়। একমাত্র ডিসকাউন্ট ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, হাফিজ সাহেব। বৃহত্তর সিলেটের 22,000 মসজিদ আছে, 22,000 ইমাম আছে, 22,000 মুয়াজ্জিন আছে। আমরা একার পক্ষে গিয়া তাদের সহযোগিতা করা সম্ভব নয়। এই হিসাবে আমরা যেহেতু একটা প্রতিষ্ঠান আছে, আমরা প্রতিষ্ঠানের আমরা যে কর্ণধার হাজী আব্দুল কাদের সাহেব, তার নিজের পারমিশনে বা আমার নিজের উদ্যোগে আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি একমাত্র ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব যাদের বেতন একবারে কম, এনতার লাগে খালি 5% ডিসকাউন্ট দিছি। আর সবে আইবা, কেনাকাটা করবা ইনশাআল্লাহ। আর সবার প্রতি দোয়া রইল, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাপড় আমরা
আসলে আমাদের জন্য ভালো ভালো জিন্স কোয়ালিটির Pant আছে, যেগুলো থাই Pant, এগুলো কোয়ালিটি অনেক নাইস।
অর্থাৎ ঠিকানা আইলে কেউ ফিরে যাইত না, সব ধরনের কাপড় আছে।
এখানে আসলে কেউ ফিরে যাওয়ার কোনো অপশন নাই, কিন্তু নেওয়ার মতো কোনো অপশন আছে এগুলোর মধ্যে,
আর আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে সারা বাংলাদেশে যেটা নাই, এটা হইল এটা পাওয়া যায় আগ পর্যন্ত চেঞ্জ, না হইলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, এই জিনিস।
এটা এখানে পাওয়া যায়। কিয়ামতের আগ পর্যন্ত চেঞ্জ টাকা রিটার্ন। বাসা নিচে নিয়ে আপনার সাইজে হচ্ছে না, কালারে হচ্ছে না, চেঞ্জ করতে পারবেন, নাহলে সেটা এখানে থেকে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টস করবেন আপনার এলাকায় আপনার পরিচিত কোনো এরকম দোকান আছে কিনা যেখানে কেয়ামতের আগ পর্যন্ত কাপড় রিটার্ন করে দেন কিংবা টাকা রিটার্ন করে দেন, এরকম কোনো ব্যবসায়ী আছে কিনা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনারা আমার ভিডিও দেখে ওই দোকানে আজিজ ক্লথ স্টোরে যান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমাকে কমেন্টস করবেন কী কী কিনলেন। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।